উপদেষ্টাদের যাচ্ছে তাই কর্মকাণ্ড মেনে নেওয়া হবে না, মন্তব্য রিজভীর। ভারত বিরোধী নই, সম্মান ও সমতা নিয়ে সুসম্পর্ক চাই, বললেন জামায়াতের আমির। ১৪ বছর পর ব্যালটে নির্বাচিত হবে চুয়াডাঙ্গা বিএনপির নতুন নেতৃত্ব। শিক্ষকের নতুন ২০,০০০ পদ, প্রাথমিকে আসছে বড় পরিবর্তন। বাধার মুখে বন্ধ হল লালন মেলা। চলতি সপ্তাহেই তিন বিভাগে বৃষ্টির আভাস। শর্ত সাপেক্ষে ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পের সঙ্গে বসতে আগ্রহী পুতিন। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। দেশের মানুষকে কষ্টে রেখে উপদেষ্টাদের যাচ্ছে তাই কর্মকাণ্ড মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শুক্রবার বিকেলে নয়াপল্টনে শ্রমিক সমাবেশে তিনি একথা বলেন। রিজভী বলেন, জনগণের দুর্ভোগ আগের মতোই রয়ে গেছে। অন্তর্বর্তী সরকার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না। উপদেষ্টারা চাকরিজীবীর মতো কাজ করছেন, তাদের কাজে বিপ্লবের গতিশীলতা নেই। রিজভী বলেন, ছাত্রদলের নেতাকর্মীরা এখন বঞ্চিত হচ্ছে। আন্দোলনে ছিল এমন পরিচয়ে কিছু মানুষ সব পদ দখল করে নিচ্ছে। এ সময় আন্দোলনে হতাহতদের মাসিক ভাতা ও ভরণপোষণের দায়িত্ব সরকারকে নিতে হবে বলেও জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সমান মর্যাদা ও সম্মানের ভিত্তিতে আমরা ভারত সহ সব প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই। আমাদের আন্তর্জাতিক নীতি সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে শত্রুতা নয়। একই সঙ্গে তিনি বলেন, কোনো রাজনৈতিক দলকে খারিজ করা বা সরিয়ে দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই। শুক্রবার কলকাতা ভিত্তিক ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। জামায়াতের ভারত বিরোধিতা বিষয়ে এক প্রশ্নের জবাবে ডক্টর শফিকুর রহমান বলেন, সম্পূর্ণ অস্বীকার করছি, এ ধারণা ভিত্তিহীন। উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের নিশানা করে এ মতবাদ ছড়ানো হয়েছে যাতে জামায়াতের রাজনীতির মিথ্যা ব্যাখ্যা ও বিভ্রান্তি তৈরি হয়। আমরা একটি স্বাধীন রাজনৈতিক দল, বিশ্বের অন্য কোনো রাজনৈতিক সংস্থায় আমাদের প্রতিনিধিত্ব নেই বলেও উল্লেখ করেন তিনি। দীর্ঘ ১৪ বছর পর চুয়াডাঙ্গা জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে আজ শনিবার। সম্মেলনের উদ্বোধন করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্মেলন ঘিরে গোটা জেলা নতুন সাজে সেজেছে। এ নিয়ে দলটি তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ বিরাজ করছে। শহরের রাজপথে তোরণ, পোস্টার এবং ফেস্টুন শোভা পাচ্ছে কেন্দ্রীয় ও জেলা নেতাদের ছবি। শহরের টাউন ফুটবল মাঠে বিশাল মঞ্চ তৈরি করা হয়েছে, যেখানে প্রায় ১৩,০০০ নেতাকর্মী সমাবেশ ঘটবে বলে প্রত্যাশা করা হচ্ছে। সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে যুক্ত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবারের সম্মেলনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন নেতৃত্ব নির্বাচন করা হবে।
দেশের প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এর অংশ হিসেবে নতুন প্রায় ২০,০০০ শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে। এছাড়া বিদ্যালয়গুলোয় মিড ডে মিলে পুষ্টিকর খাবার দেওয়া, বার্ষিক পরীক্ষার মূল্যায়ন ৪ স্তরে করা, পঞ্চম শ্রেণীতে আবার বৃত্তি পরীক্ষা নেওয়ারও পরিকল্পনা করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র জানায়, বিদ্যালয়গুলোয় শিক্ষকের প্রায় ২০,০০০ নতুন পদ সৃষ্টি করা হচ্ছে। এর মধ্যে ৯,৫৭২টি সহকারী প্রধান শিক্ষকের পদ ইতোমধ্যে অনুমোদন দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, যা সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পূরণ করা হতে পারে। আর সঙ্গীত, শারীরিক শিক্ষার শিক্ষকের জন্য ৫,১৬৬ পদ এবং চারুকলার শিক্ষকের জন্য ৫,০০০-এর বেশি পদ সৃষ্টির কাজ শুরু হয়েছে। এসব শিক্ষককে অঞ্চলভিত্তিক পদায়ন দেওয়া হতে পারে। নারায়ণগঞ্জের নরসিংহপুরে বাধার মুখে ২ দিনব্যাপী মহতী সাধুসঙ্ঘ ও লালন মেলা বন্ধ হয়ে গেছে। সেখানকার মুক্তিধাম আশ্রম ও লালন একাডেমি প্রাঙ্গণে এ মেলার আয়োজন করা হয়েছিল। শুক্রবার ও আজ শনিবার মেলা ও সাধুসঙ্গ উপলক্ষে কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন স্থান থেকে সাধু, গুরু ও লালন ভক্তরা নারায়ণগঞ্জে এসেছিলেন। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় মেলা পরিচালনার অনুমতি দেয়নি প্রশাসন। জেলা প্রশাসক মাহমুদুল হক জানান, লালন মেলা আয়োজন নিয়ে স্থানীয় মসজিদের ইমাম, মুসল্লি ও বিভিন্ন ইসলামী দলের তীব্র আপত্তি আছে। এজন্য তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে প্রতিবেদন চাইলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কা আছে বলে পুলিশ প্রতিবেদন দেয়। এজন্য মেলার অনুমতি দেওয়া হয়নি। আজ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। ফলে নভেম্বরের শেষের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। শুক্রবার আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ বৃষ্টির পূর্বাভাসে জানিয়েছেন, আগামী ২৮ ও ২৯ নভেম্বর চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের জেলাগুলোর ওপরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টি উপলক্ষে একটি লঘুচাপ কিংবা নিম্নচাপ, এমনকি সেই নিম্নচাপ রূপ নিতে পারে ঘূর্ণিঝড়েও। শর্ত সাপেক্ষে ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শর্তগুলোর মধ্যে রয়েছে ইউক্রেনে রাশিয়ার দখল করা ভূখণ্ডগুলো নিয়ে বড় কোনো ছাড় দিতে চান না। শুক্রবার রাশিয়ার সাবেক ও বর্তমান ৫ কর্মকর্তার বরাত দিয়ে সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, ট্রাম্পের মধ্যস্থতায় কোনো চুক্তি হলে তাতে ইউক্রেনে চলমান সম্মুখ সারির যুদ্ধ বন্ধে রাজি হতে পারে রাশিয়া। এ ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।